বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খিদে পেলেই তো হাতে তুলে নিচ্ছেন বার্গার কিংবা পিৎজা। পেট ভরলে ভেবে নেই শরীরও ভরল, যদিও এটি খুবই ভুল ধারণা। আসলে এই ধরনের খাবারগুলো আমাদের শরীরকে আরও খারাপের দিকে ঠেলে দিচ্ছে, তাই শরীরে বাসা বাঁধছে হাজারো সমস্যা। দু হাজার চার সালে আমেরিকায় একশোরও বেশি খাবারের ওপর গবেষণা করা হয়। মূলত খাদ্যগুলোর মধ্যে কতটা পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা জানাতেই এই গবেষণা করা হয়েছিল। এর মধ্যে লাল এবং সবুজ আপেল যথাক্রমে বারো এবং তেরোতম স্থানে রয়েছে। তাহলে বুঝতেই পাচ্ছেন আপেল আমাদের শরীরের জন্য কতটা উপকারী। প্রিয় দর্শক শ্রোতা, কথায় আছে চিকিৎসক দূরে রাখতে প্রতিদিন একটি আপেল খাওয়ার বিকল্প নেই। কিন্তু এত ফল থাকতে আপেল কেন? মোটামুটি সব ফলে নানা পুষ্টি উপাদান পাওয়া গেলেও আপেলের এই সুখ্যাতির কারণ হলো পুরো বছরে এই সহজলভ্যতা আর এতে বিদ্যমান থাকা নানা পুষ্টি উপাদান। প্রতি একশো গ্রাম আপেলে রয়েছে খাদ্যশক্তি বাহান্ন কিলো ক্যালোরি, আমিষ রয়েছে শূন্য দশমিক দুই ছয় গ্রাম, শর্করা রয়েছে তেরো দশমিক আট এক গ্রাম, ফাইবার রয়েছে দুই দশমিক চার গ্রাম, চর্বি রয়েছে শূন্য দশমিক এক সাত গ্রাম, ভিটামিন এ রয়েছে চুয়ান্ন আইইউ, ভিটামিন সি চার দশমিক ছয় মিলিগ্রাম, ভিটামিন ই শূন্য দশমিক এক আট মিলিগ্রাম, পটাশিয়াম একশো সাত মিলিগ্রাম, ক্যালসিয়াম ছয় মিলিগ্রাম, সোডিয়াম এক মিলিগ্রাম, কোলেস্টেরল শূন্য মিলিগ্রাম, লৌহ শূন্য দশমিক এক দুই মিলিগ্রাম, জিঙ্ক শূন্য দশমিক শূন্য চার মিলিগ্রাম, ফসফরাস এগারো মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম পাঁচ মিলিগ্রাম। বিভিন্ন গবেষণায় ইতিমধ্যে এটি প্রমাণিত যে প্রতিদিন একটি আপেল খাওয়ার আছে অনেক স্বাস্থ্যগত উপকারিতা। চলুন আজকের এপিসোডে জেনে নেই প্রতিদিন একটি করে আপেল খেলে আপনারা কি কি ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। পরিপাকে সাহায্য করে আপেল। প্রতিদিন নিয়ম করে একটি আপেল খাওয়া পরিপাকের জন্য ভালো। আপেলে আঁশের পরিমাণ অনেক বেশি, যা খাবার হজমে বেশ সাহায্য করে। এছাড়া প্রিবায়োটিক আপেলের একটি বিশেষ ধরনের আঁশ পরিপাকতন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করে এটি। এতে হজম সহজ হয়, পরিপাকতন্ত্র সুস্থ থাকে। খাদ্য পরিপাকে সাহায্য করার পাশাপাশি আপেলে বিদ্যমান আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে। হৃৎপিণ্ডের স্বাস্থ্যের সঙ্গে আপেলের সরাসরি যোগ রয়েছে। লো ডেন্সিটি লাইপোপ্রোটিন অর্থাৎ এলডিএল হল অত্যন্ত ক্ষতিকর কোলেস্টেরল। রক্তে যেটির পরিমাণ বেড়ে গেলে হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ যেমন হার্ট অ্যাটাক, এমনকি স্ট্রোকও হতে পারে। আপেল এই এলডিএল কমাতে সাহায্য করে। যেসব ব্যক্তি দিনে অন্তত দুইটি আপেল খান তাদের রক্তে এলডিএল এর পরিমাণ অত্যন্ত কম। তাদের হৃদরোগের ঝুঁকিও অন্যদের তুলনায় অনেক কম।
যদি উদ্দেশ্য হয় দ্রুত ওজন কমানো, তাহলে দিনে মাত্র একটি আপেল আপনাকে লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আপেলে আঁশ বেশি থাকায় এটি সহজে ক্ষুধা কমাতে সক্ষম। বিশেষ করে ডায়েটের ক্ষেত্রে ওজন কমানোর জন্য নির্দেশিত নানান খাবার না খেতে পারলেও নিয়ম করে আপেল খেয়ে ওজন কমানো সম্ভব। একজন নারী ওটস বিস্কুট খেয়ে বারো সপ্তাহে যে ওজন কমাবেন তার চেয়ে বেশি ওজন কমাতে পারবেন আপেল খেয়ে। আপেল খাওয়ার সঙ্গে বেশ কয়েক ধরনের ক্যান্সার হওয়ার আশঙ্কা কমে যাওয়ার সম্পর্ক রয়েছে। এই ফলে বিদ্যমান প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে নানা রকম মৌলিক ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করে। আপেলের কোয়েরসেটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমায়, বৃদ্ধি করে রোগ প্রতিরোধ ক্ষমতা। প্রাকৃতিক চিনিযুক্ত ফল আপেল, তারপরও এটি টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমায়। যারা নিয়মিত আপেল খান তাদের মধ্যে টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অন্যদের থেকে অনেক কম হবে। আপেলে থাকা পুষ্টি উপাদান কোয়ারসেটিনের মাঝে নিউরোপ্রোটেক্টিভ প্রভাব পেয়েছেন গবেষকেরা। ফলে আপেল নিয়মিত খাওয়ার কারণে মস্তিষ্কের নিউরনগুলো আরও বেশি সময় কর্মক্ষম থাকবে। আপেল রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, আর বর্তমান মহামারীর সময় রোগ প্রতিরোধ ক্ষমতা প্রত্যেকের পরম বন্ধু। এখানে পর্দার আড়ালে কাজ করবে কোয়ারসেটিন, যা প্রদাহ কমাতে সাহায্য করবে। তবে খেয়াল রাখতে হবে, আপেল খোসা ছাড়িয়ে খাওয়া চলবে না, খেতে হবে খোসা সহ। আপেল হতে পারে আপনার ক্যান্সার থেকে দূরে রাখার চাবিকাঠি, বিশেষ করে যারা ধূমপান করেন কিংবা আগে করতেন। ফুসফুস ক্যান্সার বিষয়ক একাধিক গবেষণায় এমনটাই দাবি করেছেন। এতে ফাইটোকেমিক্যাল ও আঁশ থেকে অ্যান্টিঅক্সিডেন্টের সুবিধা মেলে, যা কোষকে বিভিন্ন ক্ষয় থেকে সুরক্ষা দেয়। প্রতি সপ্তাহের কয়েকটা আপেল খাওয়া আপনাকে ডায়াবেটিসের কবল থেকে রক্ষা করবে। আপেলকে প্রতিদিন খাদ্যাভ্যাসে যোগ করার আগে আপনাকে জেনে নিতে হবে এই ফল বা ফলটির কোনো উপাদানে আপনার অ্যালার্জি আছে কিনা। যদিও এমনটা হওয়া বেশ দুর্লভ, তবে সাবধানের মার নেই। আপেল খাওয়ার পর ত্বকের কোথাও ফুলে ওঠা, চুলকানি, জিভ চুলকানো ইত্যাদি দেখা দিলে বুঝতে হবে আপনার অ্যালার্জি আছে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিয়মিত কি পরিমাণ আপেল খাচ্ছেন সেটার উপর নির্ভর করে হাঁপানির সমস্যা কমবে। প্রায় আটষট্টি হাজার নারীকে নিয়ে করা গবেষণায় দেখা গিয়েছে, যারা দিনে একটি আস্ত আপেল গ্রহণ করেছেন, অংশগ্রহণকারীদের মধ্যে তাদের হাঁপানির তীব্রতা কমেছে সবচাইতে বেশি। যারা দিনে একটি আপেলের পনেরো পার্সেন্ট খেয়েছেন তাদের রোগের তীব্রতা কমেছে প্রায় দশ পার্সেন্ট। আপেল দাঁতের হলদে ভাব দূর করতে বেশ কার্যকর। আপেল চিবানোর সময় তা দাঁতের ফাঁকে আটকে থাকা খাদ্যকণা এবং খাদ্যের উপরে হলদেটে আস্তরণ পরিষ্কার করে। আপেলে অম্লীয় গুণই এখানে মুখ্য ভূমিকা পালন করে। আপেল ত্বক মলিন রাখে এবং মুখের ত্বকের জেল্লা বাড়ায়। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত প্রতিদিন আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান হয়। শুধু তাই নয়, সুস্থ থাকতে দিনে আপেল একটি খেলেই যথেষ্ট। আরেকটি বিষয়, আপেলের বীজ খাওয়া যাবে না, কারণ এতে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর সায়ানাইড নামক বিষ থাকে।
পিত্তথলির মধ্যে অতি পরিমাণে কোলেস্টেরল জমে গেলে তখন গলস্টোন হয়। গলস্টোন কমানোর জন্য ডাক্তাররা সবসময় ফাইবার সমৃদ্ধ ফল বা খাদ্য খাওয়ার উপদেশ দেন। সে সঙ্গে গলস্টোন সারাতে ওজন এবং কোলেস্টেরলের মাত্রা কমানোর পরামর্শ দেওয়া হয়। প্রসঙ্গত, এই সবকটি কাজ যাতে ঠিকমতো হয় সেদিকে খেয়াল রাখতে পারবে আপেল। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যা কিছু খাই তার মধ্যে কিছু না কিছু ক্ষতিকর পদার্থ থাকে, ফলে আমাদের লিভারের ক্ষতি হতে শুরু করে, যে কারণে লিভারকে সুস্থ রাখাটা খুবই চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তবে লিভারকে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ রাখতে পারে আপেল। এটা খুব সহজেই লিভারে জমা হওয়া ক্ষতিকারক উপাদানদের বেরিয়ে যেতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, আপেলে দুই ধরনের অ্যাসিড রয়েছে, ম্যালিক এবং অ্যাসকর্বিক অ্যাসিড। তাই আপেল খাওয়ার আগে সাবধান হন। আপনার যদি অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে কখনোই খালি পেটে আপেল খাওয়া যাবে না। খাবার খাওয়ার অন্তত দুই ঘন্টা পর আপেল খাবেন। দুধ, দই, পনির, মাখনের মতো দুগ্ধজাত পণ্যের সঙ্গে মিশিয়ে ভুলেও আপেল খাবেন না, কারণ আপেলে উপস্থিত সাইট্রিক ফুড অ্যাসিড দুধে উপস্থিত ল্যাকটিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে, যার কারণে বিপাকীয় বর্জ্য সঠিকভাবে হজম হয় না। আপনি যদি আপেল থেকে তৈরি মিল্কশেক পান করতে পারেন তবে এটি অস্বাস্থ্যকর, কারণ এটি অন্ত্রের আস্তরণের ক্ষতি করতে পারে। বাচ্চাদের টিফিনে আপেল দিয়ে থাকলে আপেলের টুকরোগুলো এক চিমটি লবণ দিয়ে গরম পানিতে ভিজিয়ে রাখুন, যাতে কাটার পরে আপেলগুলো বাদামি না হয়ে যায়। এভাবে পিএইচ লেভেল কমানো যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কাঁচা আপেল খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ আপেলের অস্ট্রোজেন গুণাগুণ পরিপাকতন্ত্র এবং কোলনকে আরও শক্ত করে দিতে পারে, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়িয়ে তুলতে পারে। বরং কোষ্ঠকাঠিন্যের সময় সেদ্ধ আপেল খান এবং পাকা আপেল খান। পুষ্টিবিজ্ঞানীদের মতে সকালবেলা আপেল খাওয়ার উপযুক্ত সময়, কারণ আপেলের খোসার আঁশ এবং পেকটিন সমৃদ্ধ। অনেকেরই অপর্যাপ্ত ঘুম, দেরিতে ঘুম ইত্যাদির কারণে হজমজনিত সমস্যা দেখা দেয়। তাই সকালে ঘুম থেকে উঠে আপেল খাওয়া সবচেয়ে ভালো। অন্যান্য ফলের তুলনায় সকালে আপেল খাওয়া অন্ত্রের ক্রিয়া সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণে সাহায্য করে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কোন আপেল খাবেন, সবুজ আপেল নাকি লাল আপেল? সবুজ আপেল এবং লাল আপেল একই রকম পুষ্টি রয়েছে, তবে সবুজ আপেল কিছু ক্ষেত্রে স্বাস্থ্যকর। সবুজ আপেলে কম চিনি ও কার্বোহাইড্রেট এবং বেশি ফাইবার, প্রোটিন, পটাশিয়াম, আয়রন এবং ভিটামিন কে থাকে। পুষ্টির একমাত্র প্রধান পার্থক্য হচ্ছে ভিটামিন এ, যা লাল আপেলের তুলনায় সবুজ আপেলে প্রায় দ্বিগুণ থাকে। আবার লাল আপেলে সবুজ আপেলের তুলনায় বেশি পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। লাল আপেলে কার্বোহাইড্রেট, সুগার বেশি ও ফাইবার কম। সবুজ আপেলে বেশি ফাইবার, কার্বোহাইড্রেট ও সুগার কম। এটি লো জিআই গ্রুপের ফল ও ক্যালোরি তুলনামূলক কম। সুতরাং যারা ওজন কমাতে চান, ডায়াবেটিস আছে, তাদের জন্য সবুজ আপেল উপকারী। আবার সবুজ আপেলে ভিটামিন এ লাল আপেল প্রায় দ্বিগুণ। এটি দৃষ্টিশক্তির উন্নতি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ব্রণের ঝুঁকি কমাতে এবং হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে।
লাল আপেল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আমাদের কোষকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। পেকটিন, কোয়ারসেটিন, ফ্ল্যাভোনয়েড এসব অ্যান্টিঅক্সিডেন্ট সবুজ আপেলে থাকলেও লাল আপেলের পরিমাণটা বেশি। অ্যান্টিঅক্সিডেন্ট জাত খাবার শরীরে ফ্রি রেডিকেল কমিয়ে দেহ থেকে দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে। এতে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কোষের স্বাস্থ্য ভালো থাকে ও দূষিত পদার্থ বেরিয়ে যায় বলে ত্বক থাকে তারুণ্যোজ্জ্বল। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে।